আল্লাহ, মানুষ আমার পেটাবে এত রাতে Live আসছি, তো সবার ঘুম ভাঙাই দিব। এখন কে কে জেগে আছেন বলেন? এত সুন্দর সুন্দর শাড়ি। আর আজকে আমি ভাবছি যে লাইভে পাঁচশো টাকার অফার দিব, জলদি জলদি করে সবাই জয়েন করে ফেলেন, লাইভটাকে শেয়ার করে দিবেন। এবং আজকে অনেক নাইস নাইস শাড়ির কালেকশন দেখাবো, যারা যারা দেখতে পাচ্ছেন তাড়াতাড়ি করে লাইভটাকে শেয়ার করে দিবেন এন্ড কমেন্ট করে ফেলবেন। And thank you so much. জলদি জলদি করে বেশি বেশি করে শেয়ার, বেশি বেশি করে comment. Okay, so yes, so চলেন আমরা তাড়াতাড়ি করে হচ্ছে যে লাইভটাকে শেয়ার করে দেন, তাড়াতাড়ি করে জয়েন করে ফেলেন। হ্যাঁ, অ্যান্ড এই যে সুন্দর শাড়িটা আমি পরে আছি, এইটা ছাড়াও আর অনেকগুলো সুন্দর সুন্দর শাড়ি দেখাবো আজকে আপনাদেরকে। আর ফার্স্ট হচ্ছে আমি কাতান দিয়ে স্টার্ট করি না, ফার্স্ট হচ্ছে আমরা কাতান দিয়ে স্টার্ট করি, দেখি কে কে আছেন
আমাদের কাস্টমার
হুম,
আমি জানি না। ফার্স্ট হচ্ছে আমি কাতান দিয়ে স্টার্ট করি।
কাস্টমার
আল্লাহ, এই কাতানটা কি যে সুন্দর দেখেন, এই কাতানটা কি যে সুন্দর একটা কাতান, কি যে সুন্দর একটা কাতান, কি যে সুন্দর একটা কাতান।
এই যে ফোন।
আল্লাহ, একটা থেকে একটা, ও আল্লাহ, আমার ঘুম পেতেছে আজকে।
আগে কবি না।
অনন্যা ইসলাম নাজিফা লিখেছে হাই আপু, হ্যালো আপু। আগে লাইভটাকে শেয়ার করে দিতে হবে, কমেন্ট করতে হবে। যারা যারা দেখতে পাচ্ছেন এই কাতানগুলো আপু এত বেশি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটার ব্লাউজ পিসটা আমি ধরে দেখাচ্ছি আপনাদেরকে, অনেক সুন্দর একটা শাড়ি মাশাআল্লাহ, ওয়াও, ভেরি ভেরি নাইস একটা শাড়ি। কারণ এগুলোর প্রাইস জানো না?
হুম,
এরকম হাই উঠতেছে কেন? যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। এত রাতে কে কে আছেন আমি জানি না, আজকে শুধু অফার অফার আর অফার। সরি, আমি ভাবছিলাম আজকে এগারোটার সময় একটা Live দিব, বাট আমি একটা দাওয়া ইনভাইটেশনে ছিলাম, এই জন্য আপনার হচ্ছে যে আমি লাইভে আসতে পারিনি। এই শাড়িটা যার পছন্দ হচ্ছে সেটা নিয়ে নেবেন।
ছবি নেব, ছবি।
হ্যাঁ, এই শাড়িটা যার পছন্দ হচ্ছে সেটা নিয়ে নেবেন।
ভিডিও কি নিব?
না, এটা ভিডিও লাগবে রিয়াল, অনেক সুন্দর। এগুলো কি সেম প্রাইসের সবগুলা?
হ্যাঁ, মানে হ্যাঁ, মানে এটা পিস করে একটা থাকে।
হ্যাঁ, ওকে, এটা ভেরি ভেরি নাইস। হ্যাঁ, আবার কি হয়েছে? এটা অনেক অনেক সুন্দর দেখেন, একটা থেকে একটা শাড়ি বেশি সুন্দর, বিউটিফুল। এটার colour combination, colour combination everything very very nice. Wow, পাঁচশো মানুষ জেগেছেন এত রাতে, ওরে বাবারে বাবা, এত রাতেও পাঁচশো মানুষ জেগেছেন, বাহ, thank you so much. যারা যারা এত রাতে আমার লাইভে জয়েন করছেন, thank you so much. এত রাতেও পাঁচশো আপু জয়েন জেগেছেন দেখে খুবই ভালো লাগলো। ওই গ্রুপে বলছো অনেক সুন্দর।
হুম,
ওয়াও, এই কালারটা কি নাইস দেখেন, একটা থেকে একটা কালার কিন্তু আপনার বেশি সুন্দর হবে। Wow, such a nice and beautiful colour. এইটা আমি আপনাকে কুচিটা সহ একটু ধরে দেখাচ্ছি শাড়িটা দেখেন, মাশাআল্লাহ বিউটিফুল একটা sari with a beautiful blouse piece. আমি একটু ব্লাউজটা সহ আমি আপনাকে ধরে দেখাবো। এই যে দেখেন ব্লাউজটা সহ হচ্ছে আমি আপনাকে ধরে দেখাবো। এই যে দেখেন খুবই সুন্দর একটা শাড়ি। এই হচ্ছে আপনার শাড়ি, এই হচ্ছে আপনার blouse piece. Wow, excellent, very very nice.
হুম।
কাতান মানেই আসলে অপূর্ব সুন্দর একটা শাড়ি। দেখেন ইস, এত সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ইন্ডিয়ান, এগুলো পিওর সিল্ক কাতান, একটা থেকে একটা বেশি সুন্দর। আমি শাড়ির প্রাইসগুলো আপনাদেরকে বলে দিব, আমি আগে একটা একটা করে আগে একটু দেখাই দিই।
কারে দিছে?
হ্যাঁ, প্রাইসটা অনেক কম হবে। tony আপু আজকে আপনাকে বেশি সুইট লাগছে।
এরকম দেখলে তো দেখতো না।
জার্মা সরকার, তাই না? Thank you so much. Shishir Kona কন্যা, না আচ্ছা কন্যা লিখেছে আমিও আছি আপু, বাহ, thank you so much.
নাম আছে, নাম মিলাও।
লাইভটাকে শেয়ার করে দিতে হবে, কমেন্ট করতে হবে। ইটালি থেকে দেখতেছেন সবসময় দেখেন Himu Khan, thank you so much. আর কে কোথায় থেকে দেখছেন বলেন তো? আর পূজার কেনাকাটা কে কে করছেন? পূজার কেনাকাটা কি সানভিস বাই টনির সাথে হবে। আগামীকাল শনিবার আমাদের সব শোরুমে মেলার শেষ দিন, তাই না? কালকে হচ্ছে মেলার শেষ দিন। ও না, ওই যেগুলো শুক্রবারে বন্ধ ছিল সেগুলো তো রোববার পর্যন্ত চলবে। তো আগামীকাল শনিবার কিন্তু আমাদের মেলার অফার থাকবে আমাদের গুলশান, মিরপুর, ধানমন্ডি, ওয়ারি, হ্যাঁ চট্টগ্রামের শোরুম, তারপরে হচ্ছে যে আপনার খুলনার শোরুম, সব জায়গায় অফার থাকবে। Okay, such a nice and beautiful colour.
Hmm.
Wow, মাশাআল্লাহ, এক্সেলেন্ট একটা কালার। যার এটা লাগবে সেটা নিয়ে নেবেন ব্লাউজ পিস সহ। হ্যাঁ, এইটা যার এটা লাগবে সেইটা নিয়ে নেবেন। রংপুরে, ইয়েস, রংপুরে মেলার অফার আপু থাকবে, খুলনাতেও থাকবে, চট্টগ্রামে থাকবে। একটা থেকে একটা বেশি কালার সুন্দর। আপনি বিয়েতে পরে যান, আপনি পূজাতে পরেন, আপনি যেখানেই পড়তে চান, একটার থেকে কিন্তু একটা বেশি সুন্দর। Wow, such a nice and beautiful sari.
এটা কি?
Wow wow wow, একটা শাড়ি।
দেন দেন না আছে পুরো
হ্যাঁ, এরপর আসেন, here is your another beautiful one. একটার থেকে একটা কালার, জাস্ট চোখ ফেরানো যায় না। হ্যাঁ, এটা হচ্ছে আপনার একদমই আপনার হচ্ছে যে ডিপ মেরুন কালার। ও ফো কালারটা দেখছেন কত সুন্দর কালারটা দেখেন। Here is your beautiful blouse piece. আমি ব্লাউজ পিসটা সহ ধরে দেখাবো। আহা, শাড়িগুলো দেখলেই আপু ভালো লাগতেছে। I think আপনাদের সবার পছন্দ হবে এই শাড়িগুলো। I think আপনাদের সবার এই শাড়িগুলো পছন্দ হবে। হ্যাঁ, একটা থেকে একটা শাড়ি বেশি nice and with your beautiful blouse piece.
কোন দামে বুঝবো কেমনে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ,
যে কোনটা বুঝবো কেমনে?
এত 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 সুন্দর। এন্ড প্রাইস কিন্তু অনেক কমে পাবেন। হ্যাঁ, কুয়েত থেকে দেখছেন সিলেটে পরি Nusrat Islam, thank you so much. আর কোথায় থেকে দেখছেন বলেন তো?
লাইভ করে দিন তো লাইভ মিনিট আর আমার বন্ধ করে দিতে।
প্রিয়াঙ্কা নাগ, স্কার্ট আর টি শার্ট আনো না গো, দেশের পরিস্থিতির জন্য বাইরে যেতে পারি না পরিবার। আপু স্কার্ট টি শার্ট আমাদের ফরএভার তনিতে আছে, ফরএভার তনির পেজটা একটু ফলো করবেন, ওইটা আমাদের ওয়েস্টার্ন ড্রেসের পেজ। ফরএভার তনির পেজটা একটু আপু ফলো করবেন। Wow, such a nice colour, দেখছেন এটার মিনা করা আঁচলটা দেখছেন, মিনা করা, এত সুন্দর, দেখেই ভালো লাগতেছে, খুবই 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 সুন্দর। দেখেন জোস একটা শাড়ি, ওয়াও বিউটিফুল একটা শাড়ি। দেখেন এটা হচ্ছে আপনার ম্যাজেন্টা কালার। হ্যাঁ, ম্যাজেন্টা কালার খুবই সুন্দর। আমি এটা একটু লাইভটা শেয়ার করে দিচ্ছি, যারা যারা দেখতে পাচ্ছেন please do share, please লাইভটাকে শেয়ার করে দিবেন। যারা যারা দেখতে পাচ্ছেন প্লিজ লাইভটাকে শেয়ার করে দিবেন। ওকে, যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। ওকে, সো আমি একটু লাইভটাকে শেয়ার করে দিই। আর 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 আজকে কিন্তু ফাইভ হান্ড্রেড টাকার ডিসকাউন্ট গিফট কার্ড দিব লাইভ শেয়ারে। আজকে কিন্তু লাইভ শেয়ারে হচ্ছে ফাইভ হান্ড্রেড টাকার ডিসকাউন্ট গিফট কার্ড দিব। কে কে লাইভটা শেয়ার করতেছেন কমেন্ট করেন তো আপুরা, দেখি কে কে আমার লাইভটাকে শেয়ার করতেছেন। আর দাস নোয়াখালী মাইজে থেকে দেখছেন উম্মে সালমা আপু, thank you so much. বাহ, এখনো জেগে এসেছেন আপনি, নোয়াখালী মাইজে থেকে দেখতেছে, বাহ বাহ বাহ, thank you so much, খুবই ভালো লাগলো আপু কমেন্ট দেখে। সিলেট থেকে দেখতেছে লামিয়া আপু, সিলেট থেকে দেখতেছেন।
আচ্ছা, আমি এটার দামটা বলে দিচ্ছি, এটার দাম যারা জানতে চাচ্ছেন আমি দামটা বলে দিচ্ছি। শাহিদা আক্তার আপু, আমি দামটা বলে দিচ্ছি, আপনাকে সব কালার সুন্দর লাগে। I Irin জাহান আপু, তাই না? Thank you so much. Wow, such a nice sari. আজকে তোমাকে বেশি সুন্দর লাগছে, অন্যরকম মায়া লাগে।
দেখেন
প্রিয়াঙ্কা দাস, thank you. পূজার পূজার কেনাকাটা করে ফেলছেন, তুমি যেমন সুন্দর তোমার শাড়িও সুন্দর। Nusrat Jahan Ifti, thank you so much আপু।
live দেখান দে।
চট্টগ্রামে, ইয়েস, চট্টগ্রামে আগামীকালকে মেলা পাবেন। চট্টগ্রামের মেলা আগামীকালকে লাস্ট দিন, আমাদের বালি আর্কেডের শোরুমে, চট্টগ্রাম চকবাজার বালি আর্কেড মার্কেট লেভেল টু তে শপ নাম্বার টু। এটা ছবি নিছো?
না। হুম।
ওফ, মানে শাড়িগুলো থেকে না মানে জাস্ট চোখ ফিরানো যাচ্ছে না। Such a nice and beautiful sari, যার এটা লাগতেছে সেটা নিয়ে নেবেন। এরপরে আসেন, here is your another beautiful one, মাশাআল্লাহ। এই কালারটা আমি দেখাই নাই না, অনেক সুন্দর। This is last colour, হ্যাঁ, this is your last colour. এটা খুবই সুন্দর আপু, মানে আপনি চোখ ফিরাইতে পারবেন না। শিমু আপু লিখেছে এত রাতে কেন? এত রাতে আপনাদের ঘুম ভাঙানোর জন্য। আপনারা ভাইয়াদেরকে জাগান, জামাই নিয়ে খালি ঘুমাইলে হবে, শাড়ি কিনতে হবে না।
পাইছো?
জামাইদেরকে জাগান, বলেন যে বউরে খুশি রাখতে হলে কি করতে হবে, শাড়ি কিনে দিতে হবে।
পায়ে দিকে না,
তো আপনার আমি কালকে দেখেন এত দারুণ একটা অফার দিছিলাম আপনাদেরকে, বলছি এক বস্তা টাকা নিয়ে আসবেন, দশ বস্তা কাপড় নিয়ে যাবেন। একটা দুর্দান্ত কিন্তু একটা অফার দিছি, এক বস্তা টাকা দশ বস্তা কাপড়, হ্যাঁ আনলিমিটেড।
না।
পায়ে দিকে না।
এক বস্তা বলছি শোরুমে এক বস্তা কাপড় নিয়ে আসবেন, দশ বস্তা শাড়ি নিয়ে যাবেন। ভালো না? অনেক সুন্দর শাড়িটা মাশাআল্লাহ, such a nice sari, such a nice and beautiful sari. Wow, কালারগুলো আপু এত সুন্দর। এই শাড়িগুলো আপনার ডিসকাউন্টে পাবেন। প্রাইস পাইছো? অনেক অনেক সুন্দর। আমরা আসলে শাড়িতে কেনা প্রাইসটা খুঁজতেছি, কারণ শাড়িটা আমরা ডিসকাউন্টে কেনা প্রাইসে ছেড়ে দেবো। কারো যদি এইটা লাগে সে just go for this one আপু।
ছবি কল না।
কমলিকা রিদি মাহমুদ পরি, তাই আমাকে কমলিকা লাগতেছে। Thank you so much. M D Anu, না আমি বুঝি না, আমি বুঝি না, তুই বুঝ। এটা হচ্ছে দেখেন অনেক সুন্দর একটা colour, wow such a nice colour.
তোমার কি হয়েছে পাঁচশো টাকা?
এটা ছবি উঠেছো?
হুম।
অনেক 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 সুন্দর একটা শাড়ি মাশাআল্লাহ, চোখ ফিরানো যাচ্ছে না শাড়ি থেকে।
হুম।
অনেক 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 সুন্দর, such a nice and beautiful sari, such a nice and beautiful sari.
হয়েছে।
Oh my god, কার এটা লাগবে সেইটাকে চোখ বন্ধ করে নেন। একটা থেকে একটা শাড়ি বেশি সুন্দর। দেখে আমি শাড়িটা দেখি, ওয়াও অনেক সুন্দর আপু, চোখ বন্ধ করে আপনি নিয়ে নিতে পারবেন, চোখ বন্ধ করে এটা নিয়ে নিতে পারবেন।
তোমার মোবাইলটা ম্যাডাম দাও। তোমার মোবাইল
হ্যাঁ, এটা হচ্ছে মেমোর মধ্যে দেখো এটা নাম দেওয়া আছে, এই যে দেখেন এই শাড়িটার নাম হচ্ছে অনাক্ষা আকাঙ্ক্ষা আকাঙ্ক্ষা সিল্ক, বেনারসি সিল্ক শাড়ি।
আচ্ছা,
ওকে, তো এটা হচ্ছে শাড়ির ক্যাটালগটা।
যে তোমার মোবাইলটা
সবগুলো শাড়ি একটা থেকে একটা শাড়ি কিন্তু বেশি দেখতে বেশি সুন্দর। ওয়াও মাশাআল্লাহ, শাড়িগুলো খুবই সুন্দর, কালারগুলো এত সুন্দর দেখেন। হ্যাঁ অনেক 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 সুন্দর দেখেন, শাড়িগুলো দেখে ভালো লাগতেছে। হ্যাঁ শাড়িগুলো দেখে ভালো লাগতেছে। এইবারের আগেরটা দেখলেই তো হয়।
আমি এটা একদম কেনা দামে দিয়ে দিব আপু, আমি আপনাদেরকে বলে দিচ্ছি এটা প্রাইস কত। হ্যাঁ, শাড়িটার নামটা দেখো তো কি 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 সিল্ক, এটা আমি এখনই বলে দিচ্ছি আপু। আমি এটা আসলে ডিসকাউন্টে মানে এটা একদম কেনা দামে ছেড়ে দেবো, এই জন্য আমি এটা কেনা দামটা খুঁজতেছি। একটা মিনিট সময় দেন আমাকে। এই যে এখানে থাকবে। তোমরা যেটা লাইভে দেখাইতে আনছো, তোমরা প্রাইসটা বের করে আনবে না? হ্যাঁ, তোমাদের এইসব কাজ কিন্তু আমার একদম ভালো লাগে না। লাইভের মধ্যে যা কি এগুলা করা যায়?
মিষ্টি
ধরো ধরো ধরো, এখন এগুলো করার সময় নেই। ও আচ্ছা, আমি শাড়িটা একটু দেখা দিচ্ছি। লিপস্টিকের কালারটা অনেক সুন্দর। এই শাড়িগুলো হচ্ছে আপনার একদম আমরা কেনা প্রাইসে ছেড়ে দিব। হ্যাঁ, একদমই কেনা প্রাইসে আপু আমরা এই শাড়িগুলো ছেড়ে দেবো। কারো যদি এটা লাগে আপনি শাড়িটা চোখ বন্ধ করে নিয়ে নেবেন, একদম কেনা প্রাইসে ছেড়ে দিব। শুধুমাত্র এই শাড়িগুলো আপনি আপু নেবেন অনলি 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 চার হাজার পাঁচশো করে দাও, অনলি চার হাজার পাঁচশো করে নেবেন আপু। এই কাতানগুলো এক পিস করেই হবে, একদম কেনা দামে আপু দিয়ে দিচ্ছি, অনলি চার হাজার পাঁচশো করে পাবেন। এরপরে আসেন না, এগুলো না, এরপর আসেন আমার পরা শাড়িটা কে কে দেখতে চান বলেন। আমার পরা শাড়িটা কে কে দেখতে চান? আমার পরা শাড়ি অ্যান্ড তার কালার অনেকগুলো আপনারা আপনাদেরকে দেখাই দিব। হানিফুল ইসলাম বিকে লিখেছেন মাশাআল্লাহ, thank you so much. আপনার শাড়ির কালেকশন কোয়ালিটি অনেক সুন্দর মাশাআল্লাহ, thank you so so much.
Tasnim Jharna, thank you so much. তোমাকে সব কিছুতে ভালো লাগে, কিন্তু আমাকে ভালো লাগবে। লাভলি আলম, আপনাকে অনেক ভালো লাগবে আপু, আপনি জাস্ট নিয়ে দেখেন। আর এই শাড়িগুলো আপু এত বেশি সফট, এত বেশি কমফোর্টেবল, আপনি আপু পরে অনেক বেশি আরাম পাবেন। ফাহিম আমার ওই ফোনটা আনো, ভিডিও কলটা। সো আমি এবার যেটা করবো, আমার পরা শাড়িটা আমি একটু আপনাদেরকে দেখাই দিব। আমার পরা শাড়িটার মধ্যে কয়টা কালার হবে Fahim, Riyad? Colour and price. And আমার পরা শাড়িটা কিন্তু আপনারা ডিসকাউন্টে পাচ্ছেন। আমার পরা শাড়িটা অনেক ডিসকাউন্টে অনেক কম প্রাইসে পাচ্ছেন। হ্যাঁ, আমার পরা শাড়িটা it's really really nice. হ্যাঁ, it's really really nice. আমার পরা শাড়িটা ডিসকাউন্টে অনেক কম প্রাইসে পাচ্ছেন। ওকে, তো আমার পরা শাড়িটা হচ্ছে দুইটা কালার হবে, এটার প্রাইসটাও কমে নেবেন। আর শাড়িটা হচ্ছে যে আপনার Live শেয়ার করলে আজকে আমরা অফারও দিব। ওকে, সো লাইভটাকে প্লিজ do share, please লাইভটাকে শেয়ার করে দিবেন। যারা যারা দেখতে পাচ্ছেন সবাইকে অনেক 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 ভালোবাসা। সো এই যে সুন্দর শাড়িটা আমি পরেছি, এই শাড়িটা হচ্ছে জাস্ট অনলি দুইটা কালার। ওকে, জাস্ট অনলি দুইটা কালার। এইটা আজকে আমি একটা অফারে দিয়ে দিব এই শাড়িটা। কে কে নিতে চান এই শাড়িটা বলেন। হ্যাঁ, কে কে এই শাড়িটা নিতে চান জাস্ট বলেন। Okay, wow, such a nice sari. হ্যাঁ ফাহিম ইয়ে করো দেখি, সাচ এ নাইস শাড়ি। আমি একটু শাড়িটা দূর থেকে দেখাই, মানে এটা রেড এর রেড এন্ড অরেঞ্জের কম্বিনেশনে এত সুন্দর একটা কালার আসছে। হ্যাঁ হ্যাঁ, শাড়িটা আপনি যেইভাবে পরবেন ওইভাবে সুন্দর লাগবে।
রেডি, স্টার্ট.
ওয়াও, রেড এন্ড অরেঞ্জের কম্বিনেশনে এত সুন্দর একটা শেড আসছে এটা। Such a nice and beautiful sari আপু, লুক, শাড়িটা খুব সুন্দর লাগতেছে। এটার অনলি দুইটা কালার, একটা একটা করে সবাই প্লিজ লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। আর এই শাড়িটা একদম ডিসকাউন্টে আপু অর্ধেকের থেকে কম দামে পাবেন। এটার দাম শুনে কেউ বিশ্বাসই করতে পারবেন। আমি বললাম তো এটার দাম, আল্লাহ কোনটা নেবেন বলেন তো, আমারটা নাকি এইটা, এইটা নাকি এইটা, কোনটা নেবেন আগে ঠিক করেন, কারণ এটা দুই তিন পিসের বেশি হবে না। আর এই শাড়িটা আমরা অনেক সস্তায় আপু ছেড়ে দিব আজকে। ইস, আমি এই কালারটা আজকে পরতেও চাইছিলাম, কিন্তু রাতের বেলা দেখে এই কালারটা পরলাম না। এটা হচ্ছে দিনের বেলার কালার, দেখছেন? Oh my god, what a beautiful colour. Of, একটা একটা করে কিন্তু লাভ লাইক ওয়াও দিতে হবে। আর কে কোথায় থেকে দেখছেন দেখি। Thank you, thank you ভাইয়া, কেমন আছে? তুমি কি খাওয়া দাওয়া করছো? প্রিয়াঙ্কা দাস ভাইয়া ভালো আছে। আমি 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 রাতে জাস্ট জাস্ট হচ্ছে জুস খাইছি, কারণ আমি হচ্ছে দুপুরবেলা আজকে ভাত খাইছি, বাসায় গেস্ট আসছিল, তো এই জন্য রাতে জাস্ট জুস খাইছি। আল্লাহ কি যে সুন্দর এটা আপু। এবং আপু প্রত্যেকটা শাড়ির সাথে আপনি ব্লাউজ পিস সহ পাবেন। দেখেন এত সস্তায় এটা কেউ দামটা আন্দাজে করতে পারবেন না। আচ্ছা দেখি বলেন দেখি এটার দাম কত, দেখি কে বলতে পারতেছেন, দেখি একটু গেস করেন, একটু গেস করেন দেখি। tony আপু এত রাতে বসে আছে তোমাকে দেখার জন্য, thank you so much. আহা, এইটা যদি লাগে আপু, লাল আর কমলা দুইটা কালারই আমার অনেক পছন্দের, আপনার পরনের শাড়ি শাড়িতে আছে, একদম চোখ বন্ধ করে নিয়ে নেন। আচ্ছা দেখি বলেন তো এটার দাম কত, দাম কত, দাম কত, কে কে বলতে পারতেছেন? High Allah, such a nice and beautiful colour আপু, মাশাআল্লাহ বিউটিফুল একটা কালার। ফাইন ছবি তোলো, তুমি আইফোন বের করো। Such a nice and beautiful colour. এই শাড়িটা আপনি এবার ডিসাইড করেন আমার পরাটা নাকি এইটা, এত সুন্দর। জোনাকি জোনাকি আপু লিখেছে আমি নিতে চাই, সাথে সাথে করে অর্ডার করে দিবেন আপু, চোখ বন্ধ করে, মানে তাকায়েন না, এটা তাকাইতে গেলে শেষ হয়ে যাবে। এটার জন্য যদি আপনি তাকাইতে চান, আচ্ছা ঠিক আছে একটু চিন্তা করি তারপরে অর্ডার করবো, আপনি চিন্তা করতে করতে শাড়িটা শেষ হয়ে যাবে।
দুইটা কালারই মাই গড। আমি আপনি দেখেন, এইটা তো আমি পরে আছি, এইটা বেশি ভালো লাগে নাকি এইটা বেশি ভালো লাগে? কোন কালারটা? Which one, which one? এইটা অর এইটা, এইটা অর এইটা, দুইটাই nice colour, such a nice and beautiful colour, মাশাআল্লাহ অনেক সুন্দর। দুইটা কালারই সুন্দর, এটাও সুন্দর, এটাও সুন্দর, যেটা আপনি নিতে চান অনেক সুন্দর দুইটা colour and price is super reasonable, অনেক রিজনেবল। আচ্ছা, এটা আমার পরাটার দুইটা প্রিন্ট, আর এটার মধ্যে আরো সুন্দর কয়টা প্রিন্ট আছে আমি আপনাদেরকে দেখাই দিব। আল্লাহ, এটা কি যে সুন্দর, ও মাই গড আপু, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ইন্ডিয়ান। প্রত্যেকটা শাড়ির মধ্যে দেখবেন শাড়ির কোম্পানির মানে ব্র্যান্ডের নাম, ঠিকানা সবকিছু দেওয়া আছে। এইটা দেখেন, আল্লাহ, কোনটা নিবেন, এইটা নাকি ওইটা, কোনটা নিতে চান বলেন? একটা থেকে একটা শাড়ি এত বেশি সুন্দর, এই কালারটা তো জাস্ট একদম চোখটা জুড়াই গেছে। ও মাই গড, এত রাতে ওয়ান কে আপু জয়েন করে ফেলছেন, thank you so much, such a nice and beautiful colour. এত সস্তা নিবেন, আমার মনে হয় এই শাড়িটা স্টুডেন্টরাও কিনতে পারবে, এই শাড়িটা স্টুডেন্টরাও কিনতে পারবে। দেখেন অনেক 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 সুন্দর একটা শাড়ি, my goodness, এই শাড়িটা আপু স্টুডেন্টরাও কিনতে পারবে। দেখেই দেখতে কি যে ভাল লাগতেছে, ও চোখটা জাস্ট জোড়াই গেছে আপু। আপনি আপনি যদি এটা নিতে চান জাস্ট সাথে সাথে করে এখন স্ক্রিনশট নিয়ে অর্ডারটা করবেন। একটার থেকে একটা না মানে চোখটা ফিরানো যাচ্ছে না আপু। আর এই শাড়িগুলো আপনি পরে, ও মাই গড, এইটা কি দেখেন, সব জায়গায় যেতে পারবেন। আল্লাহ, একটা শাড়ি খুলতেছে আমার জাস্ট মাথা ঘুরাইতেছে। আমি তো এমনিতেই শাড়ি লাভার আপু, আর সুন্দর সুন্দর শাড়ি দেখলে আমার মাথা ঠিক থাকে না, মনে হয় সবগুলো আমি পরে ফেলি। ইস, এই কালারটা, এই শাড়িটা দেখেন, আহা, আপনি চোখ ফিরাইতে পারবেন? পারবেন না। অফিস গোয়িং আপুরা, তারপরে যারা হচ্ছে রেগুলার শাড়ি পরেন, বিভিন্ন কাজে শাড়ি পরেন, বা আপনি ঘুরতে যাবেন, বেড়াইতে যাবেন, যেই কারণেই আপনি শাড়ি পরার জন্য জাস্ট একটা উসিলা দিয়া জাস্ট শাড়ি পরে ফেলবেন। শাড়ি পরলে মেয়েদেরকে অসম্ভব সুন্দর লাগে। Look at this beautiful one, my god, মাশাআল্লাহ, pretty one. And here is your beautiful blouse piece with your beautiful blouse piece. Price is super reasonable price. Oh my god, oh my god, oh my god. দাঁড়ান আমি একটু শাড়িটা একটু এভাবে সুন্দর করে ধরি। হুম, প্রত্যেকটা শাড়ি আপু জাস্ট ওয়াও হবে। এইটা দেখেন আরেকটা সুন্দর একটা শাড়ি, ওয়াও, এটা হচ্ছে কি কালার জানেন? ম্যাজেন্টা কালার, একদম চোখ ফিরানো যাচ্ছে না কালারটা থেকে। কালকে থেকে আমরা আবার নিয়মিত টাইমলি Live করবো ইনশাল্লাহ। কালকে থেকে, কালকে দুপুর দুইটা Live পাবেন, হ্যাঁ ইনশাল্লাহ কালকে দুপুর দুইটা Live পাবেন। আবার হচ্ছে যে আপনার আহ রাত সাড়ে আটটায় যে লাইভটা আমরা করতাম রিটার্ন পার্সেল Live, সেটাও আমরা রাত সাড়ে আটটায় করবো। আর সন্ধ্যা সাতটায় Forever Tony তে Live পাবেন। এবং আমরা আবার অ্যাগেইন আমরা Live আসবো কখন? রাত বারোটায়। ওকে, কালকে থেকে আমরা টাইমলি Live করে ফেলবো ইনশাল্লাহ। ওয়াও, এই কালারটা দেখছেন? উফ, এটা পুরো প্রেমিকাকে দেওয়ার একটা শাড়ি। এইটা যদি প্রেমিকারে গিফট করেন, প্রেমিকা তো বউ হয়ে যাবে। Such a nice one, nice one. এই কালারটা দেখছেন, শাড়িটা দেখছেন, ওয়াও আপু চোখ ফিরানো যাচ্ছে না। রিয়াদ আল হাসান লিখেছেন কমেন্ট এই যে কয়েন পরে ফেলেছি, thank you so much, thank you thank you thank you. Sakiba Jannat, আপনার আপনি পড়তে পারেন না দেখে অন্য কেউ পড়তে পারবে না, ব্যাপারটা এরকম না। এই শাড়িগুলো সবাই অনেক পছন্দ করে আপু। হ্যাঁ ওয়াও, এইটা হচ্ছে আপনার খুবই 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 সুন্দর, খুবই সুন্দর। ওয়াও মাশাআল্লাহ, this is another beautiful one. ওফ আপু, চোখটা না ফেরানো যাচ্ছে না শাড়িগুলা থেকে, একটা থেকে একটা শাড়ি বেশি সুন্দর। এইটা দেখেন, আমি সবগুলা একবার একবার করে আপনাদেরকে, ইস দেখছেন শাড়িটা, আমি কুচিটা জাস্ট ধরতেছি। আর এই শাড়িগুলোর সুবিধা কি জানেন, যারা একটু হেলদি না তারা এই শাড়িগুলো পরলে অনেক বেশি স্লিম লাগে। হ্যাঁ অনেক বেশি স্লিম লাগে। দেখেন here is your beautiful blouse piece. হ্যাঁ নাও মাশাআল্লাহ, কি যে সুন্দর একটা শাড়ি আপু, চোখ ফিরানো যাচ্ছে না শাড়িটা থেকে। Thank you so much, যার এটা লাগে সেইটা নিয়ে নেবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এগুলো সব জায়গার জন্য পারফেক্ট শাড়ি। রাগের গোডাউন আইডি থেকে লিখেছেন, একদম একদম সব জায়গার জন্য আপু perfect sari, very very nice. এরপরে দেখেন এইটার আরেকটা সুন্দর কালার হচ্ছে এইটা। ওয়াও, এই কালারটাও কি যে অদ্ভুত সুন্দর দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর, অদ্ভুত সুন্দর একটা শাড়ি এটা। ওফ আপনার মাই গড, এটা এটা খুবই এলিগেন্ট একটা শাড়ি, তাই না? এই সেটা খুবই এলিগেন্ট একটা শাড়ি। যার এটা লাগবে সে এটাকে নিয়ে নেবেন, যার এটা লাগবে সে এটাকে নিয়ে নেবেন। ওকে, তো এই শাড়িটা আপনি চোখ বন্ধ করে নিতে পারবেন। এই শাড়িটা খুবই সুন্দর দেখেন, আমি এটা ব্লাউজটা সহ আপু আপনাদেরকে ধরে দেখাচ্ছি। এই যে দেখেন ব্লাউজটা, ব্লাউজটা খুব সুন্দর দেখেন, ব্লাউজ পিস সহ শাড়িটা থেকে না চোখটা ফেরানো যাচ্ছে না দেখেন, ব্লাউজ পিস সহ অসম্ভব সুন্দর একটা শাড়ি। হ্যাঁ জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও একটা শাড়ি আপু, জাস্ট ওয়াও। ইস, এই শাড়িটা খুবই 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 সুন্দর। আচ্ছা এরপরে আসেন আরেকটা সুন্দর একটা শাড়ি, মাশাআল্লাহ, here is your another one. ওফো colour combination, ইস এই শাড়িটা দারুণ সুন্দর, মানে একটা থেকে একটা বেশি সুন্দর। আপনি কোনোটাকে অসুন্দর বা না বলতে পারবেন না, সবগুলা শাড়ি আপু দেখতেই ভালো লাগে। ওয়াও ওয়াও কালেকশন আজকে দেখেন, ওয়াও এইটা কার ভালো লাগতেছে বলো তো? এটা কালার কম্বিনেশনটা জোস না? গ্রিনের সাথে আপনার কালার কম্বিনেশনটা কিন্তু দারুণ লাগতেছে। হ্যাঁ গ্রিনের সাথে শাড়ির কালার কম্বিনেশনটা কিন্তু দারুণ লাগতেছে। এন্ড আমি একটু ব্লাউজটা সহ ধরি, শাড়িটা এত ভাল লাগছে দেখেন, চোখ জুড়ানো শাড়ি আপু। এত রাতে হচ্ছে এত আপুরা শাড়ি লাইভ দেখতেছেন, আমার খুব ভালো লাগতেছে। এমডি খাদুবুল ইসলাম, tony আপু আপনি ঘুমান কেন? কখন আমি ঘুমাইলে আপনার গার্লফ্রেন্ডরা তো, আপনাদের গার্লফ্রেন্ডরা তো রাগ করবে, আপনাদের বউরা তো রাগ করবে, এই জন্য আমি ঘুমাই না। আপনাদের বউদের জন্য, গার্লফ্রেন্ডদের জন্য শাড়ি দেখাই ভাইয়া। Wow, another beautiful one, such a nice one. Wow, such a nice one. একটু তাড়াতাড়ি দাও, হ্যাঁ ভিডিওটা কভার করবে না নয়তো। এটা হচ্ছে দেখেন খুবই সুন্দর একটা শাড়ি, একটা থেকে একটা শাড়ি কিন্তু বেশি সুন্দর, একটা থেকে একটা শাড়ি বেশি সুন্দর। হ্যাঁ একটা থেকে একটা শাড়ি বেশি সুন্দর। এই কালারটাই দেখেন কি যে নাইস একটা কালার। হ্যাঁ এই কালারটাই এত সুন্দর না শাড়িটা। আমি একটু ব্লাউজটা একটু ধরে দেখাই, দেখেন নিচে দুইটা খোলা আছে, দুটো দাও, অনেক অনেক সুন্দর দেখেন। ওয়াও, নেভি ব্লু, এইটা আমার one of my favourite colour, because এই কালারটা না খুব স্ট্যান্ডার্ড লাগে আপু, ভেরি স্ট্যান্ডার্ড একটা কালার। দেখেন এই শাড়িটা গায়ের মধ্যে ধরে ফুটে আছে, অনেক সুন্দর দেখেন এই শাড়িগুলো, আর এত বেশি সফট। হানিফুল ইসলাম বিকে অসাধারণ শাড়ি একদম, আর এত কমে এত কমে এত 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 কমে, জাস্ট প্রাইসটা গেস করে ফেলেন। ওহো, এটা হচ্ছে আমারটার মতো same colour combination but different print না, ডিফারেন্ট প্রিন্ট বাট সেম টাইপের কালার কম্বিনেশন। ওফো, জাস্ট আমারটার মতো এটা সেম টু সেম টাইপের কালার কম্বিনেশন। ওয়াও, মাশাআল্লাহ। এটা হচ্ছে ডিফারেন্ট প্রিন্ট, আমার আমার পরা শাড়িটার মতো এটা, বাট মানে কালার কম্বিনেশনটা আমার পরা শাড়ির মতো, বাট এটার প্রিন্টটা হচ্ছে আপু ডিফারেন্ট লুক, এটার প্রিন্টটা হচ্ছে ডিফারেন্ট। ওয়াও, মাশাআল্লাহ, এই শাড়িটা যা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। আমি ব্লাউজটা সহ আপু আপনাদেরকে ধরে দিচ্ছি, চোখ বন্ধ করে অর্ডার করে দিবেন আমাদের পেজ সানভিস বাই টনিতে। এন্ড অনেক বেশি সুন্দর আপু শাড়িগুলো দেখেন, wow, such a nice one, such a nice one আপু, এটা অনেক সুন্দর না? এরপরে এগুলো কি আরো আছে?
হুম,
অনেক সুন্দর। এইটা দেখেন, ওয়াও, বিউটিফুল একটা শাড়ি। এইটা দেখেন, উফ, কোনটা রেখে যে বোনরা কোনটা নেবেন, just you will get confused কোনটা নিয়ে নেবেন। ও wow, colour combination and everything, it's really really nice. Colour combination and everything, it's really really nice. Okay, so wow, here is your beautiful one.
একটা কাজ করেন, আপনি আর একটা শাড়ি পরে আলান,
হুম, অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর। এইটা দেখেন আপনার ব্লাউজটা, কোনটা পরবো? এইটা দেখেন আপনার ব্লাউজটা, মাশাআল্লাহ, শাড়িটা দেখতেই ভাল লাগতেছে। আর এইটা যা লাগতেছে সেটা, এটা ছবি তুলছো ফাহিম, আগে এটা সেটেল করো। ওয়াও, বিউটিফুল একটা শাড়ি, যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নেবেন। হ্যাঁ,
পরে তারপরে একবারে কাত এইটি দেখাই আর একটা ভিডিও নেবে, বুঝলেন না?
হুম হুম
রেডি?
হুম
স্টার্ট। ওকে,
মাশাআল্লাহ। এরপর আসেন আমারটা, ফাইনালি আমি আমারটা দেখাই দিই। এই যে দেখেন, এটা হচ্ছে আমার পরাটা। ওয়াও, আপনি এত কম। Here is your beautiful blouse piece, এত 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 কম।
দেখ যে কোনটা পরা যায়।
এটার সাথে আপনি কমলা রঙের ব্লাউজ পিস দিয়ে পরলে এটা দারুণ লাগতো, বাট আমার কাছে না কমলা ব্লাউজ, আজকে আমি লাল ব্লাউজ দিয়ে পরছি, আমার লাল ব্লাউজ বানানো ছিল। শাড়িটা অসম্ভব সুন্দর and price is so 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 reasonable. Price is only, price is only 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 কত টাকায় দিচ্ছে শাড়িগুলো বলো?
ওই বাটিকটা পরলেও ভালো হয়। বারোশো আশি।
বারোশো আশি টাকায় এই শাড়ি। ও মাই গড, বারোশো আশি টাকায় এই শাড়ি, এটা কি ভাবা যায়?
তোর পিছনে একটা আছে যেটা
এই শাড়িটা বারোশো আশি টাকা নেবেন, অবিশ্বাস্য দামে, জাস্ট don't miss.
শাড়িতে রাখছো,
অবিশ্বাস্য দামে আপু শাড়িটা দিচ্ছি, কারো যদি ভালো লাগে just go for this one.
আর ওইখানে কি?
হ্যাঁ,
হুম, এইটাই দে, এইটাই দে, এইটাই তো।
কারো যদি এটা ভালো লাগে সেটা নিয়ে নেবেন। ওয়ালাইকুম আসসালাম। সাজিয়া সুলতানা মহুয়া, হাতের কাজ করছি, আপনার সাথে কাজ করতে চাই। আচ্ছা, বাকি কমেন্টটা পড়তে পারি নাই, চলে গেছে।
মেলা লাগবে না তাইলে এইটা লাইভে দেখাই, এটা তো
বারোশো আশি টাকায় এই শাড়ি কার কার ভালো লাগছে তাড়াতাড়ি করে এখনই এখনই এখনই। আপু tony আপু আজকে শুক্রবার বলছিলাম ভাইয়াকে বার্গার খাওয়াইতে, তারপরে কি আপনার ভাই বার্গার খাওয়ায় নাই? তার সারাদিন কোনো খোঁজ নাই, খাওয়াতে নেয়নি, এখন রং দেখাতে আসছে। আমি কি করবো আপু বলেন তো, মেজাজটা গরম করে দিছে। আজকে যেহেতু বার্গার খাওয়ায় নাই, কালকে তার থেকে দুইটা বার্গার নিয়ে খাইবেন। কালকে তারে হচ্ছে যে রেস্টুরেন্টে নিয়ে যাবেন, যে নিয়ে যায় দুইটা, একটার বদলে দুইটা কিনাবেন, বুঝছেন?
আজকে যেহেতু বার্গার, কালকে তার থেকে দুইটা বার্গার নিয়ে।
অনলি এই শাড়িগুলো আমরা দিচ্ছি।
এটা লাইভে দেখাই পরে আসে।
হ্যাঁ।
এটা লাইভে।